ওটা ভেঙে গেছে একদম। তার জন্য এখানে কারেন্টের লোক এসছে, এই যে কারেন্ট। হ্যাঁ,
গাছটা পটপট করে আওয়াজ উঠছে,
তোমার গাড়িটা, তোমার তোমার গাড়িটা কিছু হয়নি তো? তোমার গাড়িটা ফেলেনি? হ্যাঁ,
পট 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 করে পড়ে গেল রে।
এ তা কারেন্ট আছে কি না? কারেন্ট
ওই সাইডে যাও, ওই সাইডে তাহলে টর্চ লাইট।
এগুলো মিডিয়াকে দেখাতে হবে, নাহলে হবে না। শালা কখন কারেন্ট ওয়ালারা এবার আসবে?
এইটা লাইন, এই লাইন না, এই কালোটা লাইন আছে, এই কালো কেবিলটা লাইন আছে।
কোনটা? হ্যাঁ, ওইটা তো লাইন থাকবেই। হঠাৎ গাছটা পড়ে গেল, গাছটা হঠাৎ ভেঙে পড়ে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কালকে রাতে ওই ঝড়ে গাছ পড়ে যাওয়ার কারণে কোনো প্রয়োজন নাই।